আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি সানিয়া জাহান বলছি ARK Technology র পক্ষ থেকে সকলকে স্বাগত। আজকে আমি তোমাদের সাথে যে টপিকসটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে অনুশীলনী চার দশমিক দুই এর দুই অঙ্কগুলো। দুই অঙ্কগুলোতে কি দেওয়া আছে দেখো, এক্স এর মান নির্ণয় করতে হবে। ক নম্বরে দেওয়া আছে log five x five base x equal to three. আমরা জানি সূত্রে দেওয়া আছে log a base x equal to যদি এন হয়, আমরা লিখতে পারি x equal to a base n। এখানে বেজের উপরে ডান পাশের পাওয়ারটা হয়ে যাবে, আর ওপরে যে পাওয়ারটা ছিল সেটা আমাদের বাম পাশে চলে থাকবে, বাম পাশে থাকবে। তাহলে পরবর্তী লাইনে খেয়াল করে দেখো, আমরা এখানে লিখেছি x equal to five base three, এবং পরবর্তী লাইনে খেয়াল করে দেখো x equal to five base three, তার মানে হচ্ছে তিনটা ফাইভ গুণ করলে আমরা যা পাই সেটা, তিনটা ফাইভ গুণ করলে আমরা পাই ওয়ান টোয়েন্টি ফাইভ, যেটা হচ্ছে আমাদের আনসার। খ নম্বরে দেওয়া আছে log x base twenty five equal to two. আমরা সূত্র থেকে জানি log a base x equal to n হলে আমরা লিখতে পারি x equal to a base n। তাহলে এখানেও ঠিক সেমভাবে আমরা লিখতে পারি twenty five equal to x base two. তাহলে পরবর্তী লাইনে খেয়াল করে দেখো, টোয়েন্টি ফাইভকে যদি আমরা ভেঙে লিখি তাহলে লিখতে পারি ফাইভের উপরে স্কোয়ার, মানে ফাইভ স্কোয়ার সমান এক্স স্কোয়ার। দুই পাশে পাওয়ার যদি সেম হয় তাহলে আমরা সেটা কাটাকাটি করতে পারি এবং পরবর্তী লাইনে লিখতে পারি এক্স ইকুয়াল টু ফাইভ, যেহেতু পাওয়ারগুলো কেটে গেছে, দুইটা পাওয়ারই কিন্তু সেম, তাহলে এক্স ইকুয়াল টু ফাইভ, এটাই হচ্ছে আনসার। পরবর্তী অঙ্কে খেয়াল করে দেখো কি দেওয়া আছে গ নম্বরে, log x base one by sixteen equal to minus two. তাহলে এটাও কিন্তু সেই একই সূত্র ফলো করবে। ডান পাশে খেয়াল করো log a base x equal to n যদি হয় আমরা লিখতে পারি x equal to a base n। তাহলে সেম ভাবে আমরা এখানে one by sixteen equal to x base minus two. পরবর্তী লাইনে আমরা কিভাবে লিখবো খেয়াল করে দেখো, ওয়ান বাই যেহেতু সিক্সটিন দেওয়া আছে, সিক্সটিনকে কিন্তু ভাঙলে পাওয়া যায় ফোর স্কোয়ার, মানে চার চারা ষোলো, আমরা সেভাবেই লিখব। তাহলে one by four square equal to x base minus two.
তাহলে পরবর্তী লাইনে দেখো এখানে আমরা লিখতে পারি যেহেতু ওয়ান বাই ফোর স্কোয়ার আছে, আমরা লিখতে পারি four to the power minus two. যেহেতু এখানে ভাগ দেওয়া আছে, ভাগ অবস্থায় আছে, সেখানে আমরা এখানে লিখতে পারি four to the power minus two সমান x to the power minus two. তাহলে দুইটা পাওয়ারে কিন্তু সেম, তাহলে কাটাকাটি গেলে আমাদের থাকে এক্স ইকুয়াল টু ফোর। আমাদের চ্যানেলটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবে। ধন্যবাদ সবাইকে।